আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা গিয়েছিলাম ঘুরতে Dhanmondi ৯-এর এতে এবং ঘোরাঘুরি করতে গিয়ে আমরা একসাথে ডিনার করে আসি। তো আমরা ডিনারে কি কি খেয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা গিয়েছিলাম Dhanmondi ৯-এর এতে। যেহেতু আমরা ঘোরাঘুরি করেছিলাম সেহেতু রাত হয়ে গিয়েছিল এবং আমরা ভাবলাম যেহেতু আমরা বাইরে আছি একসাথে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে যাই। তো আমরা চলে যাই kacchi bhoje। তো এখানে তাদের তেহারি, তারপর kacchi ছিল, polau ছিল। তো আমরা চলে যাই ভিতরে এবং মোটামুটি স্পেস আছে এখানে। আমরা বাসমতি খাসির kacchi অর্ডার করি একটা, আর হচ্ছে প্যাকেজের মধ্যে polau, borhani, তারপর ওখানে কাবাব ছিল, এইরকম আর কি প্যাকেজ করা ছিল রোস্ট সহ। তো আমরা সেটা অর্ডার করে দেই। আর তানিমকে বলতেছিলাম চুপ হয়ে আছো কেন? তো এরকম আমরা খাবারগুলো অর্ডার করে দিই এবং কিছুক্ষণের মধ্যেই এই যে সব কিছু চলে আসে। তো আমার পোলার প্যাকেজের মধ্যে ছিল Jali kabab, রোস্ট আর borhani, আর এখানে তো খাসির kacchi এখানে আছে, আর আমরা সালাদ পেয়েছিলাম। তো এই হলো অবস্থা। আর চাটনিটা এক্সট্রা করে আমরা অর্ডার করেছিলাম। তো প্রথমে আমি ভাবলাম যে খাসির কাচ্চিটা একটু টেস্ট করি যে কেমন। তো খাসির kacchi মুখে দেওয়ার পরে আমার কাছে ভালোই লাগলো, আর মাংসটাও মানে সফট ছিল। তো অ্যাজ ইউজুয়াল যেরকম মানে <laughs> লাগে সেরকমই লাগছে আমার কাছে, এমনি মোটামুটি ভালোই, একদম খারাপ না। আর এরপরে হচ্ছে তানিম খুব ভেবে চিনতে মানে বলতেছে যে কিভাবে বলবে, হ্যাঁ বলতেছে আমি একটু খেয়ে দিয়ে নেই ভালোভাবে, তারপর ভালো করে রিভিউ দিচ্ছি। তো সে সব কিছু চেক করে করে খাচ্ছিল, তো কেমন লাগে কি। তো এই একটু আদা রসুনের যেই আঁশ থাকে সেটা একটু পাওয়া গেছিলো, ওইটাই আর কি একটু ক্লিন করলো। আর সে বললো যে না মোটামুটি ভালোই। তো এরপরে হচ্ছে আমি তাদের পোলাওটা টেস্ট করলাম। তো একদম আমার কাছে নর্মালি লাগছে, যে অনেক বেশি ওয়াও টাইপের যে সেরকম না, মানে মোটামুটি আমার কাছে লাগছে। বাট একটা জিনিস হচ্ছে ওদের খাবারটায় তেল বেশি ছিল, যেটা আসলে আমি সত্যি কথা বলতে আমি খেতে পারিনি, কারণ অনেক বেশি অয়েলি ফুড তো খাওয়া যায় না। তো তাদের পোলাওটায় যদি একটু মানে কম তেল দিয়ে রান্না করা হয় বা কাচ্চিতে, তাহলে মনে হয় ভালো হয়। আর আমি চাটনি দিয়েও খেয়ে দেখলাম যে না, চাটনি দিয়ে খেলে একটু ভালো লাগে, তাদের চাটনিটা ভালো। আর বোরহানিটাও মোটামুটি লাগছে আমার কাছে, একদম অনেক বেশি যে মজা তা না, মোটামুটি ভালো ছিল। তো আমরা মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করি এবং একটু বিশ্রাম নিচ্ছিলাম আর আমি চাটনিটা খাচ্ছিলাম, ওটা আমি রেখে দিয়েছি যে পরে খাবো। তো এই হচ্ছে তাদের পরিবেশ, মানে অল্প পরিসরে তাদের স্পেসটা এরকম, তো দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমরা পেমেন্ট করার জন্য আমি ওখানে চলে যাই, আর তানিম এখান থেকে একটা মানে ভিডিওর একটা শ্যুট নিয়ে নেয়। আর এই হলো আজকের আমাদের সিম্পল একটা ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই এতক্ষণ ভিডিও দেখেছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।